আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন আর দ্বীনে ইসলাম সম্বন্ধে জানকারি গ্রহণ করুন, আল্লাহর ওয়াস্তে জানকারি গ্রহণ করুন। না হলে আমাদের এখানে আল্লাহ কোন জিনিসটা নিষেধ করেছে, কোন জিনিসটা আদেশ করেছে, কোনটা হারাম করেছে, কোনটা হালাল করেছে, কিরাম ইবাদত করতে হবে না হবে, না আমরা জানকারি গ্রহণ করলে আমরা পারবো না। তবে বলবে যে মাদ্রাসায় গিয়ে এই বয়সে জানা অসম্ভব। অবশ্যই সবাইকার জন্য সম্ভব নয়, তবে বই কিনে এনে পড়া যাবে তো। এখন সব ভাষায় বই পাওয়া যায়, হিন্দিতে, বাংলাতে, উর্দুতে, আরবিতে, তারপরে আপনার উড়িষ্যার ভাষা বলুন, এই তামিল ভাষায় বলুন, যে কোনো ভাষায়, ইংলিশে, যেটা আপনি আপনার সুবিধা যেটা, সেটা আপনি কিনে এনে ব্যবহার করুন। আর জানকারি গ্রহণ করুন যে আমাদের নবী কোন রাস্তা দেখিয়ে দিয়ে গেছে, আর নিজে জানুন এবং অপরকে সুযোগ করে দেন, যারা জানতে পারছে না তাদের কাছে সুযোগ করে দেন, তাদের সঙ্গে আল্লাহর সঙ্গে জয়েন করে দেন, মসজিদে জুড়ে দেন, মসজিদের সাথে যুক্ত করে দেন, নমাজের সাথে যুক্ত করে দেন, দিন সম্বন্ধে কিছু বলুন, আপনি তার কাছ থেকে কিছু শিখুন এবং আল্লাহর পরিচয় করুন। হর মুসলমানের কাজ হচ্ছে মানে আল্লাহর পরিচয় করে দেওয়ার। যেমন একটা পিতা তার সন্তানের সঙ্গে মানে তার মহল্লার পরিচয় করে দেয়, এটা আমার ছেলে, ব্যবসার সঙ্গে বলুন বা আপনি যে কর্মসংস্থা যেখানে সেখানে পরিচয় করে দেয় যে এটা আমার ছেলে, যেন একটা ব্যবসায়িক কর্ম কী আছে যে আমার ছেলেকে পরিচিত করে দিল, দিয়ে আমি যদি অবসরে আমার ছেলে আমার কাজটা সামলাবে। তো ওই রকম সম্বন্ধে ওরকম হচ্ছে যে আমাদের মুসলমানদেরও কর্তব্য হওয়া দরকার যে হর মুসলমানকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দেয় যে আমি মরে গেলে আমার আল্লাহর দিনকে এদের হাতে থাকবে, এরা যেন মজবুত থাকে। আমি যদি না করি তাহলে কে করবে বলুন? আমরা ছেলে পুলে দেখারে কোথায় রেখে যাচ্ছি? একটা নেতা সে মরার আগে লোকের সঙ্গে পরিচয় করিয়ে দেয় যে এটা আমার সন্তান, এ এবার আমি আর অবর্তমানে এই ছেলে আমার দাঁড়াবে, ভোটে দাঁড়াক বা মানে যাই করুক, সংসদ হোক যেই হোক যাই হোক না কেন, সে যদি করতে পারে, আমরা মুসলমান হয়ে আমাদের সন্তানদের কাছে কেন শিখাবো না যে আমার আল্লাহ কোনটা বারণ করেছে, কোনটা হুকুম করেছে, এগুলো জানানো দরকার। তো এই কাজ সকল করুন, আমি এই আশা সকলের কাছ থেকে করি। তো এর আগে আমি 22/11/2025-এ এই মিরাজের বিষয় নিয়ে পার্ট 4 বানিয়েছিলাম এবং তাতে বলেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় আসমানে এবং তৃতীয় জমিনে পৌঁছায়। তো দ্বাররক্ষীর সঙ্গে যখন আসমানে যায় তখন যেটুকুন সালাম কালাম হওয়া সেটা হয়ে যায় এবং ওখানে যায় ইয়াহিয়া আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামকে দেখতে পায়, যেটা বলেছিলাম। তো এবার ইয়াহিয়া আলাইহিস সালাম হচ্ছে জাকারিয়া আলাইহিস সালামের সন্তান। জাকারিয়া আলাইহিস সালাম আর মরিয়ম আলাইহিস সালাম হচ্ছে যে ঈসা আলাইহিস সালামের মা, ইনা হচ্ছে খালু।
জাকারিয়া আলাইহিস সালাম হচ্ছে খালু, মানে খালার স্বামী, আর এটা হচ্ছে মানে শালিপতি, শালির সন্তান, শালিপতি বলছি, সরি মাফ করবেন, শালি বা জ্যাঠশেষের সন্তান হচ্ছে মরিয়ম আলাইহিস সালাম, তার সন্তান হচ্ছে আপনার ঈসা আলাইহিস সালাম। বোঝা গেল তো? সম্বন্ধ আছে ইয়াহিয়া আলাইহিস সালামের সঙ্গে, এরা মামা ভাগনা হয় অ্যাকচুয়ালি দেখতে গেলে। তো ওনাদের সঙ্গে কথা হয়ে যাওয়ার পরে এবার আল্লাহ রসুল তৃতীয় আসমানে যাবে, চতুর্থ জমিনে, সেই নিয়ে আলোচনা করব। এরপর তৃতীয় আসমানে ও চতুর্থ জমিনে যায়, সেখানে হজরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে যেটুকুন কথা বলার, যেরম যে সালাম কালাম হওয়ার পর আগের নিয়মেই চতুর্থ আসমানে যায় ও পঞ্চম জমিনে, সেখানে হজরত ইদ্রিস আলাইহিস সালামকে দেখতে পান। আমাদের ইদ্রিস আলাইহিস সালাম হচ্ছেন যে আদম আলাইহিস সালামের পর শীষ আলাইহিস সালাম, তারপরে মেলহাইল আলাইহিস সালামের পরে ইদ্রিস আলাইহিস সালাম। এই মেলহাইল আলাইহিস সালামের মূর্তি, ওনার আর কি কবর পুজো চালু হয়েছিল। এই ইদ্রিস আলাইহিস সালাম সেই কবরের বিরুদ্ধে সর্বপ্রথম মূর্তির বিরুদ্ধে যে নবী এসছেন তিনি হচ্ছেন ইদ্রিস আলাইহিস সালাম। তো এই ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো পঞ্চম জমিনে চতুর্থ আসমানে। এরপর পঞ্চম আসমানে ষষ্ঠ জমিনে গেলেন, সেখানে হারুন আলাইহিস সালাম, যেটা মুসা আলাইহিস সালামের ভাই, ওনার সঙ্গে দেখা হলো। ওনার সঙ্গে কথাবার্তা হয়ে যাওয়ার পর এরপর ষষ্ঠ আসমানে সপ্তম জমিনে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। ওখানে সালাম কালাম যেইটুকুন হওয়ার সেটুকুন হয়ে পড়ে। এরপর যখন তিনি সর্বশেষ সপ্তম আসমানে যায় পৌঁছালেন, সে আর অষ্টম জমিন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয় এবং তিনি বাইতুল মামুরে পিঠ লাগিয়ে বসছিলেন। এবার বাইতুল মামুর সম্বন্ধে বলছি। বাইতুল মামুর হচ্ছে যে ফেরেশতাদের কাবা, দুনিয়ার কাবার ঠিক সোজা উপরের ওখানে আছে সেইটা। আমাদের দুনিয়ার কাবা সৌদি আরবে যে কাবা আছে ঠিক তার উপরে, যদি ওপর থেকে কিছু ফেলা হয় তাহলে এই কাবার ওপর আসবে। এটা মানে আন্দাজ করে নেন যে এরকম ওপরে। আমি ফেলার কথা বলে হয়তো গুণাগার হয়ে যাব আমি, আল্লাহ যেন মাফ করে, আমি এটা বলতে চাইনি, বোঝানোর জন্য বলেছি। তো মানে ঠিক সেম উপরে আছে একটা কাবা, যেটা হচ্ছে সপ্তম আসমানে অষ্টম জমিনে। তো সেখানে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা তওয়াফ করে। কিন্তু ফেরেশতার সংখ্যা বেশি থাকার কারণে যে ফেরেশতা ওখানে একবার তওয়াফ করবে সে আর দ্বিতীয়বার তওয়াফ করার সুযোগ পায় না, কিয়ামত মানে তার আগে কিয়ামত হয়ে যাবে, সে সুযোগ পাবে না। আমাদের এই কাবাতে আপনি যদি কোনো সময় গিয়ে হজ করে এলেন, ঠিক 2-3 বছর বাদে আবার যদি নম্বর লাগান, 3 বছর 4 বছরের মাথায় তো আপনি পেয়ে যাবেন, উমরাও পেয়ে যাবেন, তওয়াফ করতে পারবেন। কিন্তু ফেরেশতার সংখ্যা এত, মানে অর্থাৎ মানুষের থেকেও অধিক পরিমাণে আল্লাহ ফেরেশতা বানিয়ে রেখেছে। তো যার কারণে ওই একবারই পায় স্রেফ চান্স ওই বাইতুল মামুর ঘোরার।
এরপর জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইনি মানে ওই যিনি বাইতুল মামুরের টেকা লাগিয়ে বসেছিলেন, ইনি হচ্ছে আপনার পিতা। এখানে এরমই হাদিসে লেখা আছে বলে আমি বলছি, পিতা, এনাকে সালাম করুন, ইনি হচ্ছে জাতির পিতা, মুমিন জাতির পিতা বলে সম্মান করা হয়। আদম আলাইহিস সালামকে করা হয়, ইব্রাহিম আলাইহিস সালামকেও করা হয়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম জানায় এবং ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দেন আর বলেন, উত্তরে কি বলেন যে মারহাবান ইবনি সলিহিন ওয়ান নবী ইসলিহু, স্বাগতম হে আমার নেক পুত্র গর্বিত এবং নেক নবী। এবার ওনার সঙ্গে কথাবার্তা যা হয়ে যাওয়ার পরে এবার এটা কুরআনের মধ্যে যে এই সপ্তম আসমান সম্বন্ধে কোন কোন অনেক জায়গায় আছে, তার মধ্যে সূরা মুমিনুনে আছে 17 নম্বর আয়াত, যে আমি আল্লাহ তো তোমাদের ঊর্ধ্বে, মানে আমাদের ঊর্ধ্বে সৃষ্টি করেছি সপ্তম স্তর, আমাদের ওপরে সপ্তম স্তর, অর্থাৎ এটাকে নিয়ে আটখানা হলো। এবং আমি সৃষ্টির বিষয়ে অসতর্ক নই, এটা হচ্ছে সূরা মুমিনের 17 নম্বর আয়াত। আর এই ইয়েতে নিয়ে গেছে নবীকে, সেটা কোন সূরা, কোরআনের কোন সূরাতে আছে? সেটা হচ্ছে 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইল, আপনি 15 পাড়াতে পাবেন। আয়াত নম্বর 1-এ লিখেছে, কি লিখেছে? আল্লাহ বলছেন যে অতি পবিত্র মহান আল্লাহ রাতের বেলায় স্বীয় বান্দাকে, অর্থাৎ নিজের বান্দাকে, বান্দা মানে গুলাম, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বান্দা বলেই উল্লেখ করেছেন, স্বীয় বান্দাকে মসজিদুল হারাম হইতে মসজিদে আকসায় নিয়ে গিয়েছিলেন, যাহার চতুষ্পার্শ্বে অর্থাৎ চারিদিকে বরকতপূর্ণ করে রাখিয়াছেন, মানে রাখিয়েছিল আমার নবীকে স্বাগতম করার উদ্দেশ্যে। এই জন্য যে তাহাকে অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহর নিদর্শন দেখাতে পারি, মানে ওখান থেকে নিদর্শন দেখেছিল জান্নাত সম্বন্ধে, জান্নাত এবার কি কি দেখেছে মোটামুটি আমি যেগুলো পেয়েছি সেগুলো আপনাকে আগে গিয়ে বলবো, জানবেন। আমি মোটামুটি 40টা জিনিস পেয়েছি যে নবী দেখে এসেছিলেন বা শুনে এসেছিলেন, সেগুলো দেখাবো। এরপরে এই আয়াতটা বলে দিচ্ছি, নিশ্চয়ই তিনি অর্থাৎ আল্লাহর শ্রবণকারী ও মহাদ্রষ্টা, অর্থাৎ সামিউন বাসির, শুনেন এবং দেখেন। একটা কিতাবে পেয়েছি যে জিন ও ফেরেশতা কিতাবটার নাম, তো ওতে পেজ নম্বর 306 ও 307-এ একটাখানি হাদিস বলছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে নিজ শরীরের আকৃতিতে কোনো হাদিস এসেছে দুবার দেখেছে, কোনো হাদিস এসেছে তিনবার দেখেছেন। আচ্ছা, তো এতে কি বলছে সেটা বলে দিচ্ছি এই জিন ফেরেশতার বইটাতে, যে হজরত আবদুল্লাহ ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এবং হজরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত ও হজরত আনাস রাদিয়াল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত, তিনটে বড় বড় সাহাবীর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সহ তিনজনের কাছ থেকে এটা বর্ণিত যে মানে লিখিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে জিব্রাইল আলাইহিস সালাম, আমি আপনাকে আপনার আসল আকৃতিতে দেখতে চাই। জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন যে ঠিক আছে, অমুক তারিখে, একটা তারিখ দিয়েছিল, রাত্রিতে বাড়িউল গারকাদ নামক একটা জায়গা নামক স্থানে আপনি আমার সাথে দেখা করুন, কোনো একটা রাতের সময় বলে দিয়েছিলেন। আচ্ছা, এইবার হচ্ছে দেখা করে জিব্রাইল আলাইহিস সালামের কথার মতো বা হিসাব মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন স্বচক্ষে দেখার জন্য। প্রথমবার দেখলেন জিব্রাইল আলাইহিস সালামকে যে আসমান থেকে অবতরণ অবস্থায় যখন নেমে আসছিল সেই অবস্থায় দেখতে পেয়েছেন। আসমানের উভয় পাশ ঘিরে রেখেছিল, মানে এত বড় বড় ডানা যার কারণে ঘেরা ছিল। পরনে ছিল অধিক সুন্দর পাতলা কাপড়, সাথে মানে জড়ি করা ছিল মুক্ত ও ইয়াকুত, অর্থাৎ ইয়াকুত মানে রুবি পাথর, যাকে বলে না স্টার রুবি বা ওই রুবি পাথরের জড়িত, মানে জড়া আছে ওই পোশাকের মধ্যে। এবং পদযুগল ঝুলন্ত অবস্থায়, মানে পা দুটো ঝুলছিল যেহেতু ডানাতে আসছিল, পদযুগল ঝুলন্ত অবস্থায়। তার 600 ডানা, সেরেফ দুটো ডানাতে আসছিল, বাকি 598টা ডানা গুটিয়ে রেখেছিল, একসঙ্গে যদি খোলে বিরাট স্পিডে যেতে পারে। যাই হোক, একটি ডানার লম্বা সমস্ত আসমান ঢাকা পড়ে গিয়েছিল। দ্বিতীয়বার সিদরাতুল মুনতাহায় দেখা হয়েছিল। তো জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দুই ধনুক, তীর ধনুকের দুই ধনুক দূরত্ব, এটা অনেক জায়গায় আছে, আপনি খুঁজলে পেয়ে যাবেন। তার আগে ওহি আনতে, যখন ওহি নিয়ে আসতেন, আনতেন বিভিন্ন সকলে আসতেন। কীরকম কখন আসতেন? এক সাহাবী ছিলেন দাহিয়া কলবি নামক, ওনার রূপ নিয়ে আসতো। কখনো আসতো চালুনির পিছনে যদি কোনো এক মানুষ অপর মানুষকে দেখে আবছা আবছা ধোঁয়াটে, সেরকম দেখেছেন। আবার কোনো সময় ঘণ্টা ধ্বনি বাজাতে বাজাতে আসতো। ওই ঘণ্টা ধ্বনি বাজাতে বাজাতে এসে যখন ওহি নিয়ে আসতো, তখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আওয়াজে খুব কষ্ট পেতেন। কিন্তু আল্লাহর হুকুম ছিল, ওই ঘণ্টা ধ্বনিতে ঠং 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 করে এবার তার উপর আবার উনি একটা সবক শিখিয়ে দিয়ে যেতেন জিবরাইল আলাইহিস সালাম। তো ওতে সব থেকে বেশি কষ্ট পেতেন এই ঘণ্টা ধ্বনি আওয়াজে। মানে এরম করে ওহি নাজিল হয়েছিল। এটা হাদিসের বই থেকে আমি বললাম, এইটা হাদিস জানানোর জন্যে কিরম করে ওহি আসে সেইটা। দাহিয়া কলবির রূপে এলে খুবই ভালো লাগতো। বা কোনো মানুষের ওই চালনির ইপাড়া উপার যে যেমন দেখে না, ওই কি বলে ওই মানে আমাদের গ্যারকম জাতেদের ইয়ে হয় না একটা কি বলে, একটা মহিলা উপোস রাখে, দিয়ে চালনির এদিক থেকে স্বামীকে দেখে, ওই ওরকম ধরনের আর কি, এখন মনে পড়ছে না গো। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহায় নিয়ে আসা হয় ওই ইয়ের পরে। সিদরাতুল মুনতাহার সম্বন্ধে এবার জানুন। সিদরাতের অর্থ হচ্ছে কুল গাছ, সিদরাতুল মানে কুল গাছের, মুনতাহার অর্থ হচ্ছে বেড়া, বর্ডার, সীমান্ত বা রেখা, যেটা মনে করবেন। এপার থেকে কোনো ফেরেশতা বা কোনো জীব যেতে পারে না, যাদের জীবন আছে সে ওই বর্ডারের ওপারে যেতে পারে না, এটা আল্লাহর হুকুম নেই বা কারো ক্ষমতাও নেই। শুধু আমাদের রসুল সর্বপ্রথম কেবল একমাত্র ব্যক্তি যিনি সীমান্ত পার হয়ে আল্লাহর সাথে দিদার উদ্দেশ্যে গিয়েছিলেন বা কাছে গিয়েছিলেন আল্লাহর একদম নৈকট্যে, বলে দিচ্ছে সূরাতে। এবার হচ্ছে যে সিদরাতুল মুনতাহায় কি কি ছিল সেই সময় হচ্ছে সোনা মানিকে মুক্তোর দিয়া বিভিন্ন প্রজাপতি ও কীটপতঙ্গতে উজালা শোভা করে রেখেছিলেন কে? আমার আল্লাহ। ওই যে বলেছিলেন না সাজিয়ে রেখেছি, ওই গাছের পাতা দেখেছে যেটা সিদরাতুল মানে ওই কুল গাছের পাতা হাতির কানের আকৃতির আকারের থেকেও অনেক বড়। হাতির কানের যেমন আকৃতি ওরম ধরনেরই পাতাটা, কিন্তু অনেক বড়। একটি পাতা একটি মানুষের জীবন আছে। দুনিয়াতে যার যার নামের মৃত্যু হবে তার নামের পাতা আগে সিদরা থেকে খসে পড়ে, অর্থাৎ ওই গাছটা থেকে খসে পড়ে, আর আজরাইল তাহা দুনিয়া হইতে নিয়ে যায় তাকে, যার নামে পড়ে তাকে দুনিয়া থেকে নিয়ে যায়, যার মানে সেই ডাক্তারগুলো খেয়ে নিলেও তাকে আর বাঁচাতে পারবে না, যার পাতা খসে গেল সে যাবে। এই বর্ডারের কাছে আছে জান্নাতুল মাওয়া। এটা সূরা নাজমের 15 নম্বর আয়াত আছে যে সিদরাতুল মুনতাহার একদম নৈকট্যে আছে জান্নাতুল মাওয়া। এবং আরও কি আছে যে চারটি নদী, দুইটি সদৃশ্য দুনিয়ায় এসেছে, দুটো দুনিয়াতে এসছে এবং দুটি ওখানে আছে। এই দুটি দুনিয়া কি কি এসছে? একটা হচ্ছে ফুরাত নদী, 2 নম্বর হচ্ছে দরিয়ায় নীল অর্থাৎ নীল নদ, ওটা মিশরে আছে। এবার ফুরাত নদী কোথায় আছে সেটাও পরে গিয়ে আমি আপনাদের কাছে জানাবো। ফুরাত নদী ইরাকে অবস্থিত আছে, মাদায়েন পর্যন্ত আছে হয়তো। বিষয় এই বর্ডারে এপারে আল্লাহর তৈরি বিভিন্ন আকৃতির ফেরেশতা জমায়েত হয়ে আছে ও তিন ফেরেশতা ওইখানেই থাকে আল্লাহর হুকুম তামিল করার উদ্দেশ্যে। মানে সিদরাতুল মুনতাহার বর্ডারের এইদিকে সমস্ত কিছু আছে, উপরে স্রেফ আল্লাহ আছে আর ওই আরশ ধরে রাখা ফেরেশতা আছে, এছাড়া কিছু নেই।
আচ্ছা, এই পর্যন্ত থাক, 15 মিনিট হয়ে গেছে ভিডিও। এরপরে আগে গিয়ে আরও বলবো। একটা হাদিস আছে কিন্তু বিরাট বড় বলে আমি বলতে পারছি না, এখন ধরবে না, 18-19 মিনিট হয়ে গেলে কেউ মানে বেজার হয়ে যাবে। আপনারা যাতে সুবিধা হয় সেই জন্য আমি ছোটো করলাম। এই সিদরাতুল মুনতাহার পর্যন্ত বললাম, হুকুম তামিল করবে, বাকিটা আমি আগের ভিডিওতে বলবো। যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, আর যদি ভালো লাগে শেয়ার করুন, আর ইসলামের জানকারি গ্রহণ করুন এবং জানকারি অগ্রিম করুন, যাতে অন্য লোকেরা আগিয়ে দিন, যাতে অন্যজনা জানতে পারে। আল্লাহ হাফিজ, জুড়ে থাকুন।